হ্যালো ইউটিউব বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে অভিজ্ঞতার পরামর্শ চাই। দেখেন বাগানের গাছগুলো কেমন যেন ঝাপসা ঝাপসা আর হলুদে হলুদে ভাব, কি করলে ভালো হবে অবশ্যই অভিজ্ঞতাটা একটু পরামর্শ দিবেন। আর দেখেন পাতাগুলো একটু মানে পোকা খাইছে এমন একটা ভাব, কি ওষুধ দিলে ভালো হবে একটু অবশ্যই পরামর্শ দিবেন আশা করি। প্রত্যেকটা গাছের অবস্থা তেমন একটা বেশি ভালো না, দেখেন কেমন যেন একটু হলদে হলদে ভাব, পাতাগুলো দেখেন পাতাগুলো হলদে হলদে ভাব। আর কিছু কিছু গাছ দেখা যাইতেছে যে মনে করেন যে যে এরকম পাতা দুমড়ে আসতেছে। অবশ্যই মানে কি ওষুধ দিলে ভালো হবে অভিজ্ঞরা একটু পরামর্শ দিবেন আশা করি। এ সম্পর্কে তেমন কিছু বুঝি না, একটু যারা জানেন অবশ্যই একটু পরামর্শ দিবেন আশা করি। দেখেন পাতাগুলো মানে কেমন একটু মরে যেতেছে আর হলদে হলদে ভাব, দেখেন পাতাগুলো ঝাপসা ঝাপসা ভাব। এই গাছটা দেখেন, আসলে কি ওষুধ দিলে ভালো হবে, কি করলে ভালো হবে অবশ্যই যারা অভিজ্ঞ আছেন অবশ্যই একটু পরামর্শ দিবেন আশা করি। এই যে গাছটা দেখেন কি অবস্থা, গাছের অবস্থা বেশি একটা ভালো না, দেখেন পাতা হলদে হলদে ভাব, কতটা গাছ এরকমই দেখেন পাতা মরে যাইতেছে এরকম অবস্থা। অবশ্যই যারা জানেন অবশ্যই কি ওষুধ দিতে হবে, কি করলে ভালো হবে অবশ্যই একটু পরামর্শ দিবেন আশা করি। অভিজ্ঞতাদের একটু পরামর্শ চাই। দেখেন গাছগুলো মানে একটু ঝাপসা ঝাপসা হয়ে আসতেছে, এ কী রোগ হতে পারে আর কী ওষুধ দিলে ভালো হবে একটু সবাই কমেন্টে বলে যাবেন আশা করি। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই দেখবো কারা কি ছোটো ভাইদের হেল্প করে বা কি পরামর্শ দেয়। আমি তো গাছ পুরোটাই দেখাইলাম, আশা করি সবাই ক্লিয়ারলি দেখতে পারতেছেন। অবশ্যই একটু সকলে হেল্প করবেন আশা করি। এই গাছটা দেখেন, অবশ্যই কেউ হিংসা না করে অবশ্যই কমেন্টে বলে যাবেন কি ওষুধ দিলে ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।